মাত্র 18,900 টাকা।
18,900 টাকা একটা কার্ভ ডিসপ্লের অফিসিয়াল প্রোডাক্ট।
18,900 টাকা কার্ভ ডিসপ্লে, জি 1100 টাকা ডিসকাউন্ট সর্বোচ্চ। এটা কিন্তু লেটেস্ট একটা মডেল, হ্যাঁ লেটেস্ট একটা মডেল, আপনার চমৎকার একটা ডিভাইস।
হ্যাঁ
আসলে আমি কেটে দেখাচ্ছি না, কেটে দেখালে আসলে আপনাদের পছন্দ হতোই, একবার এক চান্সে পছন্দ হতো ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
G85 market একদম বেস্ট প্রাইস থাকবে ভাইয়া 13,890 টাকা।
13,890 টাকার মধ্যে, 13,890 টাকায় 8/256।
56, 8/128 এবং 8/256 দুইটা ভ্যারিয়েন্টে কিন্তু আমাদের কাছে আছে। এটা কিন্তু আপনার 10 মিটার পানির নিচে পর্যন্ত চায়, ঠিক আছে, আপনার পানি ঢুকবে না।
2000 টাকা ডিসকাউন্ট।
2000 টাকা সর্বোচ্চ ডিসকাউন্ট, অফিসিয়াল একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস ভাই।
ও মানে অফিসিয়াল প্রোডাক্ট তো ভাই। 8/256
আজকের প্রাইস হিসেবে খুব ভালো প্রাইস দিছি ভাইয়া, 11,500 টাকা ভাইয়া, 11,500 টাকা।
11,500। Wow,
G04S। Poco C75 4 GB 64 GB, এটা কিন্তু আপনার Snapdragon processor, 4S Gen 2 5G processor, official device, 1700 টাকা সর্বোচ্চ ডিসকাউন্ট।
official. Okay, M35।
M35, M35 এটা হলো আপনার 6 GB RAM 128 GB ROM, যাদের ব্যাটারি পাওয়ার অনেক বেশি দরকার, 6000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি ভাই। 100% আমাদের প্রোডাক্টটা অথেন্টিক প্রোডাক্ট। দেখেন আপনার অফিসিয়াল একদম বাইরে থেকে একদম ইনটেক ভাবে চলে আসছে ভাই। আমাদের এখানে কিন্তু কোনো ছলচাতুরি ইনশাল্লাহ নাই। আমাদের থেকে যারা প্রোডাক্ট নিয়েছেন তারা অবশ্যই জানেন আমাদের প্রোডাক্টের দিক থেকে আমরা কিন্তু কোনো কম্প্রোমাইজ করি না ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে সবচেয়ে বেস্ট অফার প্রাইসে নতুন ফোন কিনতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম। বসুন্ধরা সিটিতে দেখতে পাচ্ছেন অসংখ্য ফোন রাখা আছে এখানে। এখানে দেখতে পাচ্ছেন স্যামসাং এর ফোন রাখা আছে, এছাড়াও নাথিং এর ফোন রাখা আছে, Xiaomi, Oppo, Vivo, Motorola special ফোনগুলো এবং আইকিউর স্পেশাল ফোনগুলো। এছাড়াও কিন্তু আইটেল এবং যে কোনো অফিসিয়াল নন অফিসিয়াল সবগুলো ফোনই যারা একদম সবচেয়ে রিজনেবল প্রাইসে কিনতে যাচ্ছেন, আজকের ভিডিওটি কেউ মিস করবেন না। আজকে আমি যে শপটিতে রয়েছি বাংলাদেশের মধ্যে অন্যতম একটি ট্রাস্টেড শপ HR telecom. শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 1-এ শপ নাম্বার 86। আর এখানে আসলে কিন্তু আপনার সবসময়ের জন্য পেয়ে যাবেন বাবু ভাইকে। ভাইয়া, ঈদের পরে আবার নতুন করে চলে আসলাম আপনার শপে, ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ ভাইয়া, ঈদের পরে আজকে আমার ফার্স্ট ভিডিও, আশা করছি আপনাদেরকে আজকে আমি চমৎকার একটা প্রাইস দেবো যাতে আপনারা শপে থেকে নিতে পারেন। এবং ঈদের আগে অনেকে ভিডিও দেখেও কুরিয়ারে নিতে চাইছেন কিন্তু কুরিয়ারে দিতে পারিনি, কারণ ভাই কুরিয়ারটা আগে আগে বন্ধ হয়ে গিয়েছিল। কুরিয়ার বন্ধ হয়ে যাওয়ার কারণে কুরিয়ার দিতে, কিন্তু আজকে থেকে আপনাদের কুরিয়ার কিন্তু সব প্রোডাক্ট আমাদের চলে যাবে কুরিয়ারের মাধ্যমে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সার্ভিস দিয়ে থাকি।
ওকে,
যাক, শুরুতে আমি বলতে চাই, আমি HR telecom থেকে বলছিলাম ভাইয়া, basement 186 number shop, Bashundhara city shopping mall.
হ্যাঁ
আর আমার এখানে আসলে আপনাদের পছন্দের যে কোনো ডিভাইসটি আমাদের থেকে পারচেস করতে পারবেন, সরাসরি এসে কিনতে পারবেন, অথবা যারা আসতে একটু সমস্যা হচ্ছে তারা কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন ভাইয়া।
আচ্ছা, তো আচ্ছা শুরুতে কোন ফোন দেখাবেন ভাইয়া?
শুরুতে ভাইয়া আমি মোটরোলাটা শুরু করি ভাইয়া।
অবশ্যই হ্যাঁ, মোটরোলা একটা কালারফুল একটা ফোন। এটা কি ফোন ভাই?
এটা হলো ভাইয়া G04S, Motorola G04S, 4 GB RAM 64 GB ROM.
G04S,
এটা ভাইয়া রাখবো মাত্র 11,500 টাকা ভাইয়া, 11,500 টাকা G04S।
11,500। Wow, G04S 11,500 টাকা, কত চমৎকার একটি ফোন। এটার মধ্যে টাইপ সি পোর্ট পাবেন, পাঞ্চুয়াল ডিসপ্লে পাবেন, আর সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট রয়েছে। এটা 4 জিবি 64 জিবি 11,500 টাকায়। আপনারা কিন্তু চাইলে ফোনটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন ভিউয়ার্স। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তবে Motorola G35, G35 এটা হলো আপনার 4 জিবি র্যাম 128 জিবি রোম, এটা আপনার রাখতে পারবো ভাইয়া 15,490 টাকা, 15,490 টাকা, 4 128 Motorola G35।
G35, হ্যাঁ, 15,490 টাকা, 4 128। ওকে, জোস। এই ফোনটি যাদের লাগবে, ভিতরে পেছনে কিন্তু লেদার ফিনিশিং রয়েছে ব্যাকশেলের মধ্যে। তো যাদের এই ফোনটা লাগবে G35, অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। তারপর কোনটা দেখবো ভাইয়া? G45,
হ্যাঁ, তবে G45 8 GB RAM 128 GB ROM, এটা আপনার রাখবো ভাইয়া মাত্র 17,390 টাকা, 17,390 টাকা ভাইয়া।
17,390 টাকার মধ্যে,
একদম আশা করছি আপনাদেরকে খুব ভালো একটা প্রাইস দেওয়ার চেষ্টা করতেছি ভাইয়া।
8 GB 128 GB.
8 GB RAM 128 GB ROM মাত্র 17,390 টাকা।
ওকে, চমৎকার। আচ্ছা, G45টা দেখলাম, তারপর আমরা দেখবো G85,
G85 ভাইয়া 8 জিবি র্যাম 128 জিবি রোম এবং 12 GB RAM 256 GB ROM. G85 market একদম বেস্ট প্রাইস থাকবে ভাইয়া। আপনার G85 8 128 দিচ্ছি মাত্র 25,790 টাকায়, 25,790 টাকা।
25,790 টাকায়, 8 128 কার্ভ ডিসপ্লে,
আর 12 200, জি, আর 12 256 দিচ্ছি ভাইয়া মাত্র 27,790 টাকা, 27,790 টাকা।
27,790 টাকায়। ওকে, দুইটা ভেরিয়েন্টের মধ্যে কিন্তু ফোনটা আছে এবং এগুলোর মধ্যে কালারও কিন্তু পাওয়া যাবে।
দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ভাইয়া। জি, কালারও আছে ভাইয়া আমাদের কাছে।
তারপর দেখবো আমরা H50 fusion,
fusion S50 fusion, এটা আপনার ভাইয়া 8 জিবি র্যাম 128 জিবি রোম এবং 12 জিবি র্যাম 256 জিবি রোম, দুইটা প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ভাইয়া। 8 128টা রাখবো 29,390 টাকা, 29,390 টাকা 8 128।
29,390 টাকা।
আর 12 256 যেটা, সেটা রাখবো ভাইয়া হলো আপনার মাত্র 34,000 টাকা, মাত্র 34,000 টাকা হলো 12 জিবি র্যাম 256 জিবি রোম।
হ্যাঁ, মাত্র 34,000 টাকা।
আর 8 128টা কিন্তু মাত্র 29,400 টাকা।
H50 fusion দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, চমৎকার।
জি ভাইয়া, দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, H50 fusion দেখলাম, এটা দেখতে পাচ্ছি H50, শুধু 50,
হ্যাঁ, H50 8 256 এটা রাখবো মাত্র মাত্র 32,990 টাকা, 32,990 টাকায় H50 8 256 ভাইয়া।
32,990 টাকা H50। ভালো প্রাইস দিচ্ছেন ভাই।
জি, 100% ভালো প্রাইস।
তো H50টা তো দেখলাম ভাই, H50 নিউটা নাই?
হ্যাঁ, S50 new আছে ভাই আপনাদের। S50 new হলো আমাদের প্রাইস হলো মাত্র 31,190 টাকা, 31,190 টাকা S50 new.
31,190 টাকা, Best offer price ভাই এটা।
জি, 100% ভাইয়া। আর হলো আপনার S50 pro, S50 pro ভাইয়া 41,800 টাকা রাখবো, 41,800 টাকা 12 256।
ওকে, হুম হুম 41,800 টাকা। ওকে, আচ্ছা,
ঠিক আছে, মানে আমাদের যত ফোন আছে ইনশাআল্লাহ মোটরোলার সবচেয়ে ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করতেছি ভাই, যাতে আপনারা আমাদের থেকে পারচেস করতে পারেন ভাইয়া। এখন ভাই আপনাদেরকে আমি নাথিং ফোনের কিছু ডিভাইস দেখাবো।
নাথিং, হ্যাঁ,
নাথিং এই যে 3A, এটা কিন্তু লেটেস্ট একটা মডেল।
নাথিং 3, হ্যাঁ
হ্যাঁ, লেটেস্ট একটা মডেল, আপনার চমৎকার একটা ডিভাইস। আসলে আমি কেটে দেখাচ্ছি না, কেটে দেখালে আসলে আপনাদের পছন্দ হতোই, একবার এক চান্সে পছন্দ হতো ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
নাথিং 3 এটা কিন্তু দুইটা ভেরিয়েন্টের আমাদের কাছে আছে, 8 128 এবং 8 256 ভাইয়া। 8 128টা রাখবো হলো আপনার মাত্র 36,000 টাকা, মাত্র 36,000 টাকা।
36,000 টাকা।
আর 8/256 যেটা, সেটা রাখবো 38,990 টাকা।
এটা কালার আছে দুইটা মনে হয়, হ্যাঁ?
দুইটা কালার আছে, জি।
এই যে ব্লু কালার আছে, তারপর হোয়াইট কালার আছে, এই দুইটা কালার। চমৎকার একটি ফোন। এটা আসলে আমরা কিন্তু খুলে দেখেছি, আপনাদের হয়তো দেখাতে পারলাম না, আপনারা একটি ইউটিউব রিভিউ দেখে নিয়েন। চমৎকার একটা ফোন, দারুণ একটা ফোন, ভালো প্রাইস দিয়েছেন।
আর প্রাইসও কিন্তু ভাই আমি চমৎকার দিয়েছি, 100%
আচ্ছা, ভালো প্রাইস তো দিয়েছেন ভাই, তারপরে অনেকে চিন্তা করে ভাই ভালো প্রাইস তো অনেকেই বলে দেয়, ভালো প্রোডাক্ট আসলে কোথায় পাবো?
ভাই, 100% আমাদের প্রোডাক্টটা অথেন্টিক প্রোডাক্ট। দেখেন আপনার অফিসিয়াল একদম বাইরে থেকে একদম ইনটেকভাবে চলে আসছে ভাই। আমাদের এখানে কিন্তু কোনো ছলচাতুরি ইনশাল্লাহ নাই। আমাদের থেকে যারা প্রোডাক্ট নিয়েছেন তারা অবশ্যই জানেন আমাদের প্রোডাক্টের দিক থেকে আমরা কিন্তু কোনো কম্প্রোমাইজ করি না ভাই।
ওকে,
তারপরে যদি আমার থেকে প্রোডাক্ট নেওয়ার পরে কোনো ম্যানুফ্যাকচার ডিফল্ট থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা চেঞ্জ দিই ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, গ্যারান্টি ওয়ারেন্টি ব্যাপারটা তো আছে, হ্যাঁ
একটা লিমিট অফার থাকে আমাদের, 7 ডেজের মধ্যে যদি সমস্যা হয় সেক্ষেত্রে আমরা চেঞ্জ করে দিই, রিপ্লেস করে দিই।
রিপ্লেস করে দিবেন। হ্যাঁ ওকে, আচ্ছা আমরা হ্যাঁ এই ফোনটা দেখলাম, তারপর এখানে আরেকটি ফোন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে নাথিং CMF 1।
এটা কিন্তু আমাদের অপশন আছে ভাই।
হ্যাঁ
CMF1 কিন্তু এটা আপনার দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে আছে ভাই, 6/128 এবং 8/128। 6/128টা রাখবো ভাইয়া মাত্র 20,600 টাকা, মাত্র 20,600 টাকা CMF1 6/128। আর 8/128টা যারা নিতে চান তাদের জন্য রাখবো এটা হলো 21,800 টাকা, 21,800 টাকা, একদম বেস্ট প্রাইস দিচ্ছি ভাইয়া।
হ্যাঁ 21,800 টাকা, 800 টাকা। ওকে, বেস্ট অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। আচ্ছা, তারপর কোনটা দেখবো? হ্যাঁ Xiaomi অবশ্যই, হ্যাঁ
তারপর ভাই আমি Xiaomi দেখাই ভাইয়া। ভাই যে আপনার Redmi Note 12, Redmi Note 12 8 GB RAM 256 GB ROM মাত্র 15,390 টাকা, 15,390 টাকা আপনার Note 12 8/256 AMOLED display ভাইয়া,
ও 15,390 টাকা, 8/256 AMOLED display এবং 5G একটা ফোন দেখতেই পাচ্ছেন আপনাদের ভিউয়ার্স। চমৎকার একটি ফোন, যাদের একেবারে রিজনেবল প্রাইসে বেস্ট কনফিগারেশন চাচ্ছেন, আমার মনে হয় বেস্ট হতে পারে তাদের জন্য। স্ন্যাপড্রাগনের প্রসেসর পাবেন, অ্যামোলেড ডিসপ্লে পাবেন, 5G phone পাবেন, 8/256 পাবেন 15,390 টাকার মধ্যে। ওকে, হ্যাঁ
100% ভাইয়া। তারপর আপনার Redmi 13, Redmi 13 6 GB RAM 128 GB ROM, এটা হলো আপনার 17,000 টাকার ডিভাইস, এটা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি মাত্র 14,990 টাকা, 14,990 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
Redmi 13, হ্যাঁ 14,990, মানে অফিসিয়াল প্রোডাক্টের মধ্যে আপনার 2000 টাকা ডিসকাউন্ট নাকি?
জি, 2000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
ওকে, চমৎকার। তারপরে দেখবো আমরা
তারপর Redmi 14C, Redmi 14C এটা কিন্তু 6/128 8/256 দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে আছে।
Redmi 14C, হ্যাঁ
6/128টা আমরা অফিসিয়াল ডিভাইস দিচ্ছি, 8/256টা হলো আনঅফিসিয়াল ডিভাইস। 6/128-এর প্রাইস হলো আপনার 15,000 টাকা ডিভাইস, এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 13,690 টাকা, 13,690 টাকা অফিসিয়াল ডিভাইস 6/128।
13,690 টাকায় কত জিবি? আচ্ছা আচ্ছা,
আর 8/256 যদি কেউ নিতে চান, 8/256টা আনঅফিসিয়াল ডিভাইস, ওইটা রাখবো ভাইয়া মাত্র 13,890 টাকা, 13,890 টাকা,
13,890 টাকার মধ্যে, 13,890 টাকায় 8/256।
56, জি 100% ভাই।
দেখেন এটা কিন্তু অবিশ্বাস্য একটা অফার, 13,890 টাকা। ওকে, তারপর দেখবো আমরা
এরপর আপনার নোট 14 মার্কেট একটা হিট প্রোডাক্ট ভাইয়া, নোট 14 4G, note 14 4G এটা 8/256 এবং 6/128 দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে আছে। 6/128 যদি কেউ নিতে চান এটা রাখবো ভাইয়া মাত্র 18,190 টাকা, 18,190 টাকা নোট 14 6/128।
18,190,
আর কেউ যদি আপনার 8/256টা নিতে চান ওইটা রাখবো ভাইয়া মাত্র 20,390 টাকা।
8/256।
আজকের প্রাইস হিসেবে খুব ভালো প্রাইস দিছি ভাইয়া।
ওকে, 20,390, 8/256।
20,390 টাকা। জি, তারপরও আপনার হ্যাঁ 5Gটা আছে আমাদের কাছে ভাইয়া।
আচ্ছা, এটার মধ্যে 5G হয়ে থাকে ভাই, 5G।
আর এই মেন কথা হলো, আরেকটা কথা বলি ভাইয়া, অনেক প্রোডাক্ট দেখা গেছে আমরা ভিডিওতে একটা প্রাইস দিই, অনেক সময় প্রাইস আপ অ্যান্ড ডাউন হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা সবসময় মানে ভিডিওর মাঝে আমরা বলে থাকি যে ভাই কমলে আমরা অবশ্যই কমায় দেবো, এবং যখন বাড়বে সাপ্লায়ার থেকে আমরা যখন কন্টিনিউ প্রোডাক্টটা পাই না, যখন আমাদের প্রোডাক্টের দামটা একটু বাড়তি কিনা থাকে, তখন অবশ্যই আপনাদের থেকে আমরা কিছু হলেও বাড়ায় নিতে হবে, আর তখন আমরা নিরুপায়।
হ্যাঁ, ওকে, মানে আসলে আনঅফিসিয়াল ফোন তো স্টেবল থাকে না প্রাইসটা।
হ্যাঁ জি ভাইয়া, তো অনেক সময় আপ অ্যান্ড ডাউন হয়, সেক্ষেত্রে কিন্তু কেউ মন খারাপ করবেন না। যদি কোনো ডিভাইস মনে হয় যে আমি বেশি বলছি, অবশ্যই আপনারা আরও কয়েকটা দোকান যাচাই করে তারপর আমাকে আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আমার সাথে যোগাযোগ করেন, আমি যদি কমায় পারি ইনশাআল্লাহ কমায় দেবো, আর কম না পারলে তো বলবো যে ভাই কম পারতেছি না।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, নোট 14 5Gটা এই যে, হ্যাঁ,
জি ভাইয়া, নোট 14, হ্যাঁ নোট 14 5G 8/256, এটারও কালার অ্যাভেলেবেল আছে ভাইয়া, ব্ল্যাক কালার, গ্রিন কালার, হ্যাঁ কালার অ্যাভেলেবেল আছে। এটা আপনার রাখবো আমরা মাত্র 25,490 টাকা, 25,490 টাকা। এটা কিন্তু মার্কেট প্রায় 26,000 টাকার নিচে কেউ সেল করছে না, আমরা 25,490 টাকা দিচ্ছি only video price Dhaka BD ব্লগের জন্য।
ওকে, চমৎকার। আচ্ছা, তারপরে আমরা কোনটা দেখবো ভাইয়া?
তবে যে ভাই note 14 pro plus, Note 14 pro plus এটা হলো আপনার 12/256, এটা রাখবো ভাইয়া মাত্র 34,290 টাকা, প্রো প্লাসটা 12/256, জি চাইনিজ ভেরিয়েন্ট ভাইয়া।
Note 14 Pro Plus 12 প্রো প্লাসটা, এটা কোন ভেরিয়েন্ট ভাই? চাইনিজ ভেরিয়েন্টটা? Chinese variant, ওকে।
তারপর আপনার নোট 14 প্রো 5G যাদের প্রয়োজন, হ্যাঁ Note 14 Pro 5G international global, international global এই ফোনটা দিচ্ছি ভাইয়া মাত্র মাত্র 34,390 টাকায়, international global ভাইয়া মাত্র 34,390 টাকা, Note 14 Pro 5G 100% best price ভাই।
হ্যাঁ, Note 14 Pro 5G international global, okay, best price দিচ্ছেন ভাই।
35,500 টাকা করে সেল করে গেছি ঈদের আগে, অনেক দোকানদার তাও কিন্তু প্রোডাক্ট পায় নাই, এই কিন্তু প্রোডাক্ট কিন্তু ভাই লিমিট প্রোডাক্ট ভাইয়া।
হুম হুম, হ্যাঁ, ওকে,
এখন ভাই শাওমির মধ্যে পোকো সিরিজের মধ্যে কিছু দেখাবো। পোকো C75 4 GB 64 GB, এটা কিন্তু আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর জেন 2 ভাইয়া, হ্যাঁ 4S Gen 2 5G processor, এটা হলো আপনার 4 64, এটা রাখবো মাত্র 12,790 টাকা, 4 64 12,790 টাকা C75।
4 64 12,790 টাকার মধ্যে।
তারপর আপনার C51 6 128 4 64 দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে আছে।
Okay, C51
4 64 যদি নেন 9,300 টাকা, আর 6 128 যদি নেন ওটা রাখবো ভাইয়া 10,790 টাকা, 10,790 টাকা। তারপর হলো আপনার Poco X6 Neo, Poco X6 Neo 8 128 18,300 টাকা, 18,300 টাকা।
Poco X6 Neo, হ্যাঁ, হুম হুম,
তারপর আপনার পোকো X6 Pro 8 256 31,600 টাকা, পোকো F6 34,500। তারপর X7 8 256 ভাইয়া 30,200 টাকা, X7 Pro 12 256 41,900 টাকা, 41,900 টাকা ভাই X7 Pro।
মোটামুটি আপনার পোকো সিরিজের সবগুলো দামই আমি বলে দিলাম ভাই।
সবগুলো ফোন পাওয়া যাবে ইনশাআল্লাহ।
তারপর আপনার মানে শাওমির মধ্যে আরও কিছু ডিভাইস আছে, যেমন টার্বো 3, হ্যাঁ টার্বো 3 হলো আপনার 29,700 টাকা, 29,700 টাকা।
হুম হুম হ্যাঁ,
তারপর টার্বো 4 K8, এগুলোর জন্য যদি লাগে অবশ্যই আপনার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, আমি বলে দেবো ইনশাআল্লাহ।
ওকে,
এরপর এই যে আপনার Note 13 Pro Plus, Note 13 Pro Plus 12/256, এটা রাখবো ভাইয়া মাত্র 34,900 টাকা, 34,900 টাকা, একদম অথেন্টিক ইনটেক ভাইয়া।
হ্যাঁ, 34,900 টাকা। ওকে,
নোট 13 Pro Plus 12/256। তারপর আপনার নোট 13 Pro 8/256 29,800 টাকা, 29,800 টাকা।
29,800।
Redmi A3, Redmi A3 4 GB RAM 64 GB ROM এবং 6/128, এই যে থ্রিটা 4/64টা ভাইয়া রাখবো হলো আপনার 9,900 টাকা, 9,900 টাকা, 11,000 টাকা ডিভাইস 9,900।
হ্যাঁ, ওকে,
আর 6/128 12,500 টাকা ডিভাইস, ওটা রাখবো ভাইয়া মাত্র 11,700 টাকা, 11,700 টাকা। আর Xiaomiর A5 নতুন ডিভাইস যেটা A5 6/128 4/64 দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে আছে।
A5,
4/64টা হলো 10,500 টাকা, 10,500। আর 6/128টা হলো ভাইয়া 12,600 টাকা।
হুম হুম
এখন ভাই আমি রিয়েলমির কিছু প্রোডাক্ট দেখাই। রিয়েলমির
C75।
C75 8/128 এবং 8/256 দুইটা ভ্যারিয়েন্টে কিন্তু আমাদের কাছে আছে। এটা কিন্তু আপনার 10 মিটার পানির নিচে পর্যন্ত চায়, ঠিক আছে, আপনার পানি ঢুকবে না 10 মিটার পর্যন্ত।
হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা আপনার 8/128, এটা 20,000 টাকা ডিভাইস, এটা রাখবো মাত্র 18,690 টাকা, 18,690 টাকা।
18,690 টাকা,
আর যেটা 8/256 23,000 টাকা ডিভাইস, ওইটা রাখবো ভাইয়া মাত্র আপনার 21,890 টাকা, 21,890 টাকা।
21,890 টাকা। ওকে,
এরপর ভাইয়া এটা আপনার Realme C61 6/128 official device এবং আনঅফিসিয়াল ডিভাইস দুইটা ডিভাইসে আমাদের কাছে আছে। 6/128 যদি আপনি আনঅফিসিয়াল নিতে চান সেটা রাখবো ভাইয়া মাত্র 12,700 টাকা এবং অফিসিয়াল ডিভাইস হলো 15,000 টাকা, সেটা রাখবো মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
12,700 টাকা। হুম হুম ওকে,
তারপর আপনার Narzo 70 turbo, Narzo 70 turbo এটা হলো আপনার 8 জিবি র্যামের প্রোডাক্ট, 8 জিবি র্যামের প্রোডাক্ট, এটা রাখবো আপনার 24,690 টাকা, 24,690 টাকা ভাইয়া নার্জো 70 টার্বো 8/128।
Narzo 70 turbo, হ্যাঁ, 24,690 টাকা। হ্যাঁ,
তারপর Narzo 60 Pro, Narzo 60 Pro একদম হট ডিভাইস এবং হট একটা রেট দিয়ে দেবো, এটা হলো মাত্র 32,000 টাকা রাখবো, 32,000 টাকা রাখবো ভাইয়া।
32,000 টাকা। ওকে,
ভাই অনরের ফোন কিছু ফোন আছে, যেমন অনরের X6B, X6B এটা 15,000 টাকা ডিভাইস, এটা আমাদের স্পেশাল প্রাইস থাকবে মাত্র 13,500 টাকা।
X6B official product,
official product ভাইয়া 13,500 টাকা দিচ্ছি অনর X6B।
wow. এছাড়া অনারের সবগুলো প্রোডাক্টই পাওয়া যাবে।
জি অনরের 200, 300 সব ফোনে আছে। 300টা আমরা দিচ্ছি মাত্র 39,000 টাকা, 39,000 টাকা।
39,000 টাকা।
আর অনর 200 যেটা 12/256 ইন্টারন্যাশনাল গ্লোবাল দিচ্ছি 41,000 টাকা, 41, আর 12 512 43,500 টাকা।
41,000 টাকা। ওকে।
এছাড়াও ভাই রিয়েলমির যে কোনো ডিভাইসের জন্য আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন, আপনাদের পছন্দের ডিভাইসটি আমাদের থেকে পারচেস করতে পারবেন একদম নিশ্চিন্তে। এবং ভিডিওর মাঝখানে আরেকটা কথা বলে নেই, আপনারা যারা কুরিয়ারে নিতে চান এবং যে কোনো তথ্যের জন্য ফোন দিতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন আপনার যে কোনো ফোনের তথ্যের জন্য এবং কুরিয়ারে বুকিংয়ের জন্য। আর কুরিয়ারে নেওয়ার জন্য হলো শর্ত হলো একটা ভাইয়া, আমাদের 1020 টাকা বুকিং মানি দিয়ে আপনার পছন্দের ফোনটি নিয়ে নেবেন, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আপনারা পেমেন্ট করে আপনাদের প্রোডাক্টটি হাতে নিয়ে নেবেন। আর আমাদের এখানে কিন্তু প্রিয়ন ফোনেরও কালেকশন আছে, মাত্র 8,000 টাকা থেকে শুরু করে যে কোনো ডিভাইস আপনি নিতে পারবেন।
ওকে,
আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করার সুবিধাও আছে, যে কোনো ডিভাইস আমাদের কাছে এক্সচেঞ্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এক্সচেঞ্জ করে আপনি ফোনও নিতে পারবেন অথবা ক্যাশ টাকাও নিয়ে যেতে পারবেন। শর্ত হলো আপনার ফোনের যে ক্যাশ মেমো এবং আপনার ভোটার আইডি কার্ড সাথে করে নিয়ে আসতে হবে। এবং আমাদের কাছে কিন্তু আপনার সার্ভিসিংয়ের সুব্যবস্থা আছে।
ওকে,
অনেকে আছে আপনার হাত থেকে ফেলে ডিসপ্লেটা ভেঙে ফেলেন, ডিসপ্লে যদি ওকে থাকে, উপরের যদি টাচটা ভেঙে যায়, সেক্ষেত্রে মাত্র 600 টাকার বিনিময়ে আমরা এটা করে দিই, 600 টাকার বিনিময়ে।
সার্ভিসিং সময়। ওকে
এবং অন্যান্য ডিভাইসের ক্ষেত্রে কথাবার্তা বলে হয়তোবা অনেকটা বেশি লাগে কিছু কিছু ডিভাইসের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা কথার মাধ্যমে করে দিই।
ওকে, আচ্ছা,
এবং অ্যাপেল ডিভাইসেরও অনেক সময় গ্রিন হয়ে যায়, সাদা হয়ে যায়, এইগুলো খুব সুন্দরভাবে আমাদের এখানে সমাধান করা হয় একদম সীমিত প্রাইসে।
ওকে। এরপর আমরা স্যামসাংয়ের ফোন দেখি, কি বলেন ভাই?
হ্যাঁ অবশ্যই ভাইয়া।
হ্যাঁ, স্যামসাংয়ের এখানে A05s দেখতে পাচ্ছি,
হ্যাঁ ভাইয়া, A05 এর 6 GB RAM 128 GB ROM, এটা হলো আপনার গ্লোবাল প্রোডাক্ট। এটা আবার একটা ইন্ডিয়ান প্রোডাক্টও আছে, ইন্ডিয়ান প্রোডাক্টের দামটা একটু কম, আর এটা হলো গ্লোবাল প্রোডাক্ট। এটা রাখবো 6 128 মাত্র 16,600 টাকা, 16,600 টাকা A05s।
16,600 টাকা। ওকে, আচ্ছা, তারপরে A15
তারপর ভাই আপনার A15 8 256, এটা রাখবো 22,500 টাকা, 22,500 টাকা A15 8 256।
22,500,
তারপর ভাই আপনার A06, A06 4 128 এবং 6 128, 4 128 যদি নেন মাত্র 12,800 টাকা, 12,800 টাকা।
A06 12,800।
আর 6 128 হলো ভাইয়া 14,890 টাকা, 14,890 টাকা।
ওকে, চমৎকার,
A16 5G, A16 5G 8 256 এবং 6 128 দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে আছে। 8 256টা হলো 22,800 টাকা এবং 6 128 হলো ভাইয়া 18,700 টাকা। একদম মার্কেট বেস্ট প্রাইস দিচ্ছি ভাইয়া ইনশাআল্লাহ।
বেস্ট প্রাইস দিচ্ছেন। হ্যাঁ,
M05, M05 4 GB RAM 64 GB ROM, এটা রাখবো ভাইয়া মাত্র 10,490 টাকা, 10,490 টাকা।
10,490 টাকা। হ্যাঁ,
F05 এটাও 10,490 টাকা।
ওকে,
এরপর ভাই আপনার M35, M35 এটা হলো আপনার 6 GB RAM 128 GB ROM, যাদের ব্যাটারি পাওয়ার অনেক বেশি দরকার, 6000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, এটা আপনার রাখতেছি মাত্র 21,300 টাকায়, 21,300 টাকায় দিয়ে দিচ্ছি ভাই M35, অবিশ্বাস্য প্রাইস ভাই ইনশাআল্লাহ।
M35 21,300 টাকা। ওয়াও, জোস জোস। এছাড়াও তো A55, A6
হ্যাঁ, এছাড়াও আরও কিছু প্রোডাক্ট আছে, যেমন flagship device S25 Ultra, S25 Ultra 12 256 মাত্র 1,23,000 টাকা রাখবো, 1,23,000।
1,23,000 টাকা।
S23 Ultra লাগবো ভাইয়া 1,03,500 টাকা।
ওকে,
তারপর S24 দরকার যাদের, 8/256, এটা রাখবো 71,000 টাকা।
71,000 টাকা।
S24 FE 59,500। A36 নতুন ডিভাইস যেটা 8/256 মাত্র 40,390 টাকা, 40,390 টাকা ভাই A36।
হ্যাঁ, 40,390 টাকা। ওকে,
A55 12/256 44,500 টাকায়।
হুম হুম
তারপর যে প্রোডাক্টের দাম আপনার কাছে মনে হবে বেশি, ইনশাআল্লাহ কমায় দেবো, যদি আমার আয়ত্তে থাকে, আয়ত্তে থাকলে ভাই করে দেবো ইনশাআল্লাহ।
আসলে কমাই দেবেন ইনশাল্লাহ। হ্যাঁ, অবশ্যই।
এরপর ভাই আমি আইকিউ দেখাই, iQOO Z9X 4 GB 128 GB এবং 6 128 এবং 8 128, তিনটা ভেরিয়েন্টই আমাদের HR টেলিকমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আইকিউ, হ্যাঁ, ZNX
4 128 রাখতেছি ভাইয়া মাত্র 17,200 টাকা, 6 128 18,500 টাকা, 8 128, 8 128টা রাখতেছি ভাইয়া মাত্র 19,990 টাকা, 19,990 টাকা 8 128।
19,990। ওকে, Z9, হ্যাঁ,
ভাই Z9 turbo, iQOO Z9 turbo, এটা হলো আপনার 12 256, এটা রাখবো মাত্র 32,500 টাকা, 32,500 টাকা iQOO Z9 turbo.
32,500।
iQOO Neo 10, Neo 10 রাখবো ভাইয়া মাত্র 41,500 টাকা, 41,500 টাকা নিও 10।
হুম হুম 41,500,
এরপর ভাই iQOO Z9s 8 128, এটা রাখবো ভাইয়া মাত্র 27,200 টাকা, 27,200 টাকা ভাইয়া।
27,200 টাকা। হ্যাঁ,
তারপর Z9s Pro যেটা 12 256, এটা রাখবো 38,800 টাকা, 38,800 টাকা।
38,800 টাকা,
নিও 9 Pro 8 256 47,300 টাকা, 47,300 টাকা ভাইয়া।
47,300 টাকা। হ্যাঁ, হুম হুম
আইকিউর আরও যে প্রোডাক্টগুলো আছে, যে কোনো প্রোডাক্টের জন্য ফোন দিবেন, ইনশাআল্লাহ আমরা প্রোডাক্টের দাম কমায় দেবো ভাই। এখন ভাই আমি ওয়ান প্লাসের দুইটা ফোন দেখাবো, বেশি ফোন দেখাবো না। One plus CE4 Lite, CE4 Lite 8 256, এটা 25,000 টাকার ডিভাইস, এটা আমাদের শপে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 23,300 টাকা।
C4 Lite, হুম হুম অফিসিয়াল।
অফিসিয়াল ডিভাইস 23,300 টাকা পেয়ে যাচ্ছেন, 1,700 টাকা সর্বোচ্চ ডিসকাউন্ট।
ওকে,
তারপর হলো আপনার ভাইয়া N30 SE, N30 SE 4 GB RAM 128 GB ROM, 17,000 টাকা ডিভাইস, এটা আমরা দিচ্ছি মাত্র 16,200 টাকা, 16,200 টাকা ভাই।
N30, N30S, হ্যাঁ, 16,200।
ভাই এখন আপনাদেরকে আমি ইনফিনিক্সের ফোন দেখাবো, একদম সর্বনিম্ন একটা ডিভাইস হলো স্মার্ট 9, স্মার্ট 9 4 জিবি 64 জিবি, এটা রাখবো মাত্র 9,800 টাকা, মাত্র 9,800 টাকা, একদম বেস্ট প্রাইস ভাইয়া, একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস, এক বছর একদম পার্টস গ্যারান্টি ভাই।
স্মার্ট 9, হ্যাঁ, 9,800 টাকা, একদম অফিসিয়াল প্রোডাক্ট। ওকে, জোস।
তারপর আপনার হট 50i, hot 50i 6 128, এটা রাখবো মাত্র 13,270 টাকা, 270 টাকা, ঠিক আছে, একদম গুড প্রাইস দেওয়ার চেষ্টা করতেছি ভাই।
Hot 50i 13,270 টাকা। ওয়াও, জোস। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তারপর আপনার hot 50 pro plus, hot 50 pro plus, এটা হলো আপনার 8 256, একদম স্লিম বডির একটা ডিভাইস, এটা 24,000 টাকার ডিভাইস, এটা রাখতেছি মাত্র ভাইয়া আপনার রাখতেছি মাত্র 22,000 টাকা, 2,000 টাকা সর্বোচ্চ ডিসকাউন্ট, অফিসিয়াল একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস ভাই, আজকে কিনবেন আজকে থেকে আপনার ওয়ারেন্টি চালু হবে।
Hot 50 Pro Plus curve display phone, হ্যাঁ, 2,000 টাকা ডিসকাউন্ট। ও মানে অফিসিয়াল প্রোডাক্ট তো ভাই, জোস জোস একটা প্রোডাক্ট। ও
তারপর হট 50 প্রো, হট 50 প্রো, এটা হলো আপনার 18,000 টাকা ডিভাইস, এটা রাখবো মাত্র 17,000 টাকা, মাত্র 17,000 টাকা ভাইয়া।
হুম 17,000 টাকা। ওকে, 17,000 টাকা হট 50 প্রো।
আর হট 50 ওইটা রাখবো ভাইয়া মাত্র 15,100 টাকা, 15,100।
15,100। ওকে,
আর নোট 40 আর যাদের দরকার সেটা রাখবো ভাইয়া 27,500 টাকা, 27,500।
27,500।
এটা একটু ডিসকাউন্টটা দিতে পারতেছি না ওইরকম, হ্যাঁ, তারপর চেষ্টা করছি আর কি।
ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আইটেল, আমার ভিডিওর সবচেয়ে মানে আকর্ষণ থাকে আমার কিন্তু আইটেলটা, ঠিক আছে। আইটেলের একটা ডিভাইস 8/256 এবং 8/128, এই ডিভাইসটা কিন্তু ভাই 100 দিনের ডিসপ্লে রিপ্লেস,
মানে হাত থেকে পড়ে ভেঙে গেলে?
হাত থেকে পরে ভেঙে গেল রিপ্লেস দেয়, তারপর কেউ তো ইচ্ছা করে হাত থেকে ফালা না, ঠিক আছে, তারপর হাত থেকে আমরা না ফালাই এটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ, ওকে
তারপরে 100 দিনের রিপ্লেস, যদি আপনার ডিসপ্লেটা কোনোভাবে নষ্ট হয়ে যায় 100 দিনের মধ্যে কোম্পানি আপনাকে চেঞ্জ করে দিবে, কোনো টাকা পয়সা লাগবে না। আর এক বছরের ফুল বডির এক বছরের আপনার পার্টস গ্যারান্টি ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার 19,990 টাকা ডিভাইস, মানে 20,000 টাকা ডিভাইস, এটা দিচ্ছি আমরা মাত্র অফার প্রাইসে মাত্র 18,900 টাকা, 18,900 টাকা কার্ভ ডিসপ্লে, জি 1100 টাকা ডিসকাউন্ট সর্বোচ্চ।
18,900 টাকা একটা কার্ভ ডিসপ্লের অফিসিয়াল প্রোডাক্ট। ওকে, চমৎকার।
আর 8/128 যেটা 17,990, মানে 18,000 টাকা ডিভাইস, ওটা রাখবো মাত্র 17,100 টাকা, 17,100 টাকা।
আচ্ছা দেখেন 17,100 হলেই কিন্তু আপনি দেখেন একটা কার্ভ ডিসপ্লে ফোন কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, চমৎকার, তাও আবার অফিসিয়াল একটা প্রোডাক্ট।
তারপর আরেকটা ফোন আছে ভাই S25, S25টা আমার স্টকটা কোম্পানির শেষ, চলে আসবে অবশ্য, আশা করি কালকের ভিতরে পেয়ে যাবো।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
তারপর আমি বলে দিচ্ছি S25টা হলো 14,000 টাকা, ওটা ডিসকাউন্ট দিয়ে থাকবে 13,500 টাকা, 13,500।
14,000 টাকা, 13,500,
তারপর আপনার A50, A50 4 GB 64 GB 9,000 টাকার ডিভাইস, এটা দিচ্ছি মাত্র 8,600 টাকা।
850, 8,600 টাকায়।
হ্যাঁ, P55 plus 13,500 টাকার device, এটা দিচ্ছি মাত্র 12,700।
P55 plus 12,700,
8 GB RAM 256 GB ROM, 45 ওয়াটের চার্জার ভাইয়া, ঠিক আছে, এটা খুব দ্রুত চার্জ হবে।
8/256। ওকে, তার মানে হিউজ ফিচার আছে এটা। A80
A80 এটা হলো ভাইয়া আপনার 4 GB RAM 128 GB ROM, 10,000 টাকার ডিভাইস, এটা রাখবো 9,700 টাকা, 9,700 টাকা।
9,700 টাকা,
তারপরে A50c 2 GB 32 GB 7,000 টাকা, 7,000 টাকা।
7,000 টাকা।
তারপর A50 3 64 7,800 টাকা রাখবো, A50 3 64।
হুম হুম,
তারপর ভাইয়া হলো আপনার ভিশন 3 এবং ভিশন 5, ভিশন 3 ভিশন 5 এটি একদম সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি।
ওকে,
ভিশন 3 দিচ্ছি 4 64 8,500, আর ভিশন 5 দিচ্ছি 4 64 এটাও 8,500, সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
12,000 টাকার মাল, 12,000 টাকার মাল দিচ্ছি 8,500 টাকা, একদম সর্বোচ্চ ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এখন আমি টেকনোর ফোন দেখাবো, টেকনোর একদম স্পেশাল প্রাইস দেবো ইনশাআল্লাহ। Tecno Go, Tecno Go 1 4 GB RAM 64 GB ROM, এটা ভাইয়া মাত্র 10,400 টাকা রাখবো, 10,400, 11,000 টাকা ডিভাইস 10,400, জি।
1 10,400, 4 64টা। হ্যাঁ, ওকে, স্পার্ক 30C 13,200 টাকায় 6/128।
তারপরে স্পার্ক 30C মাত্র 13,200 টাকা, মাত্র 13,200 টাকা। জি, 14,000 টাকা, 13,200। আপনার অফিসিয়াল শোরুম কিন্তু আপনার 14,000 টাকা নিচে দিবে না।
হ্যাঁ, ওকে
আর এটা কিন্তু একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস ভাই। অনেকে বুঝাইতে পারে যে ভাই অ্যাক্টিভ ডিভাইস দিবে এই জন্য হয়তো বা কম দেয়, না, একদম সম্পূর্ণ ইনঅ্যাক্টিভ ডিভাইস।
ওকে,
আপনি নেবেন, আপনি অন করে একদম অ্যাক্টিভ করে নেবেন।
হ্যাঁ,
স্পার্ক 30 প্রো 8/128, এটা হলো 20,000 টাকার ডিভাইস, এটা রাখবো মাত্র 18,900 টাকা ভাই, 18,900 টাকা।
18,900 টাকা।
কেমন 30S 28,000 টাকার ডিভাইস, এটা একদম চমৎকার একটা ডিভাইস, 28,000 টাকার মধ্যে এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে আমাদের 26,500 টাকা ভাই, অনলি 26,500।
কেমন 30S 26,500।
এখন ভাই আমি অপ্পোর ফোন দেখাবো। অপ্পোর আপনার রেনো 12F, Reno 12F এটা আপনার রাখবো মাত্র 26,200 টাকা।
Reno 12F 26,200 টাকা।
28,000 টাকার ডিভাইস মাত্র 26,200 টাকা, একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস। রেনো 13, রেনো 13 এটা 12/256 মাত্র 65,000 টাকা রাখবো, মাত্র 65।
হুম হুম মাত্র 65,000 টাকা।
আর 13F যেটা, সেটার দাম কম রাখবো ভাই।
হুম হুম
13Fটা হলো 8/256 হলো 32,800 টাকা, মাত্র 32,800।
হুম ওকে,
A3X, A3X এটা ভাইয়া রাখবো আপনার 4/128 15,100 টাকা, 16,000 টাকার ডিভাইস মাত্র 15,100 টাকা রাখবো।
কোন
আর A3 একটা আছে, ওটা রাখবো ভাইয়া 18,800 টাকা, 18,800 টাকা।
হুম হুম
আর A5 Pro নতুন যে ডিভাইসটা আছে, A5 Pro 8/128 24,000 টাকার ডিভাইস, ওটা দিচ্ছি ভাইয়া মাত্র 22,500 টাকা, 22,500 টাকায়।
22,500 টাকা। হুম হুম Y04
ভাইয়া ভিভো Y04 একদম নতুন ডিভাইস, 4/128 এবং 4/64, 4/64 রাখবো মাত্র 11,500 টাকা। হ্যাঁ, আর 4/128 ওটা রাখবো ভাইয়া মাত্র 12,400, 12,400।
11,500 টাকায়, 12,400 টাকা কিন্তু।
আর Y29, Y29 6/128, 8/128 এবং 8/256 তিনটা ভেরিয়েন্টে কিন্তু আমাদের কাছে আছে ভাই।
Y29, হ্যাঁ,
6/128টা রাখবো হলো আপনার 18,800 টাকা, 20,000 টাকা ডিভাইস 18,800।
18,800 টাকা।
আর যেটা 8/128 22,000 টাকার ডিভাইস, ওটা দিব মাত্র 20,700 টাকা, 20,700।
হুম হুম
আর যেটা 8/256 24,000 টাকার ডিভাইস, ওটা দিচ্ছি মাত্র 22,600 টাকায়, 22,600 টাকায় দিচ্ছি ভাইয়া Y29।
ওকে,
তারপর আপনার V50 12/256, V50 12/256 একদম নিউ ডিভাইস, ওটা 63,000 টাকার ডিভাইস, ওটা দিচ্ছি ভাইয়া মাত্র 59,000, 59,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট ভাই।
59,000 টাকা। হ্যাঁ, ওকে,
স্যামসাংয়ের একটা ট্যাব ভাই, অনেকের ট্যাব দরকার, 8.5 ইঞ্চি ডিসপ্লে, এটা আপনার রাখবো মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকা, ট্যাব A9, 4 জিবি র্যামের।
14,500 টাকা। ওকে, আচ্ছা, এছাড়া পেছনে কিন্তু একটা অনরের প্যাড দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অনরের প্যাডও আছে ভাইয়া আমাদের কাছে, 18-19 হাজার টাকা প্যাড আছে, এবং বাটন ফোনও আমাদের কাছে ইউজ কালেকশন আছে।
হুম হুম ওকে,
যে কোনো বাটন ফোন অনেকে সেকেন্ডারি ফোন হিসাবে বাটন ফোন দরকার পড়ে, আমাদের কাছে চলে আসবেন, বাটন ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে ভিউয়ার্স, আজকে অনেক ফোন দেখানো হলো, এছাড়াও আপনাদের কাছে আরো অনেক ফোন রয়েছে, যে কোনো ফোনের জন্য অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। বাই সেল এক্সচেঞ্জটা কিন্তু পেয়ে যাচ্ছেন, নতুন ফোন কিনতে পারবেন, পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করতে পারবেন, হাতের পুরাতন ফোনটি ইজিলি এখানে সেল করতে পারবেন। যারা কুরিয়ার নেবেন স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, যারা সরাসরি আসবেন তারা চলে আসবেন ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট ওয়ানে, শপ নাম্বার 86। আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।